আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে এরকম সুন্দর সুন্দর প্রফেশনাল লেভেলের লোগো তৈরি করতে পারবেন, আবার এআই কে কাজে লাগিয়ে। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এরকম ইমেজ তৈরি করার জন্য আমরা অনেকগুলো এআই টুল পাই, যেমন আইডিওগ্রাম, প্লেগ্রাউন্ড এআই এবং বিং ইমেজ ক্রিয়েটর।
তো প্রথমে চলে আসবো ক্রোম ব্রাউজারে এবং লিখবো প্লেগ্রাউন্ড এআই।
এটা লিখে সার্চ করলে আপনারা এটা প্রথমে চলে আসবে এবং এখান থেকে লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করলে এখানে অনেকগুলো স্টাইল পাবেন, এখান থেকে একটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে যে প্রম্পটটা দিবেন এখানে তেমন একটা লোগো তৈরি হয়ে যাবে এবং সামনে কিছু সাজেশন থাকে। তো আপনারা প্রথমে চ্যাট জিপিটির কাছ থেকে একটা প্রম্পট লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এটা কপি করবেন। কপি করার পর এইখানে এসে এইটা আবার পেস্ট করে দিবেন। এরপর এখানে একটা অ্যারো চিহ্ন পাবেন, এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার ইমেজটা তৈরি হয়ে যাবে এবং এখান থেকে আমরা আর একটা ইমেজ ওপেন করব এবং সেইখানে সেম ভাবে এটা পেস্ট করে দিব। পেস্ট করলে কিন্তু আপনার সামনে যে লোগোটা থাকবে লোগোটা অনুযায়ী আপনার যে প্রম্পটটা ছিল সেই অনুযায়ী তৈরি করে দিবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার এখানে যে রয়েছে স্টার্ট ফ্রম ইমেজ, এটাতে একটা ক্লিক করবেন এবং এখানে আপনি যে ইমেজটা তৈরি করতে যাচ্ছেন ওই ইমেজটা অনুযায়ী আপনাকে একটা ইমেজ তৈরি করে দিবে। তো আপনারা যে কোনো একটা ইমেজ দিবেন এবং আপনাকে সেরকম একটা তৈরি করে দিবে। আপনি এখানে নিচে পাবেন হচ্ছে প্রম্পট অপশন। তো আমরা এটা পেস্ট করে দেওয়ার পর এটা তৈরি হয়ে যাবে এবং এটাতে আমরা আবার জিপিটির কাছ থেকে আরেকটা প্রম্পট নিয়ে এখানে পেস্ট করে দিব এবং রেজাল্টে আপনার লোগোটি দেখতে পাবেন এবং লোগোটি আপনি নানাভাবে কাস্টমাইজ করতে পারেন। তো আমি এখানে লিখে দিলাম এসটিভি লেখাটি একটু ছোট হবে, তো রেজাল্টে আপনি দেখতে পাবেন আপনার লেখাটি একটু ছোট হয়ে যাবে। এভাবে আপনি নানাভাবে কাস্টমাইজ করতে পারেন। এরপর চলে আসবেন আইডিওগ্রামে এবং আইডিওগ্রাম থেকে সুন্দর লোগো তৈরি করতে পারবেন। এখানে রেশিও সিলেক্ট করবেন এবং এখানে আপনার কাঙ্ক্ষিত প্রম্পট লিখে দিবেন। প্রম্পটটা লেখার পর এইখানে জেনারেটে ক্লিক করবেন এবং জেনারেটে ক্লিক করলে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং ওয়েট করার পর রেজাল্টে আপনি চারটা দেখতে পাবেন এবং এগুলো যদি পছন্দ না হয় তাহলে এগুলো কাস্টমাইজ করতে পারবেন।